নির্বাচন ফেব্রুয়ারিতে বা তার আগের যে কোনো সময়ে অনুষ্ঠিত হতে পারে কিন্তু সেই নির্বাচনের ধরনটা কীরকম হবে সেটাকে জাতির কাছে পরিষ্কার হওয়া প্রয়োজন আমরা কি বিদ্যমান যে সংবিধান সেই সংবিধানকে রেখেই বহাল তবিয়তে রেখেই যে সামনে নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ করি তাহলে বাংলাদেশে ওই সংবিধানের মধ্য দিয়েই আবার ফিসিপাত ফিরে আসার একটা সম্ভব সম্ভাবনার জায়গা রয়ে যাবে এই কারণেই আমরা বলেছি যে সামনের যে নির্বাচন সেই নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে এ কারণে নতুন করে এলেফো করতে হবে লিগাল ফ্রেমওয়ার্ক পার্টার করে যদি আমরা সংবিধান সংবিধানের জানতে নতুন সংবিধানের ব্যাপারে ঐক্যবদ্ধের ভিত্তিতে সামনে নির্বাচন আয়োজন হয় তাহলে জাতীয় নাগরিক পার্টি যে কোনো সময় সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো আছেন তারা শুধুমাত্র সংসদ নির্বাচনের কথা বলছেন এর মধ্য দিয়ে আসলে সংস্কার যে প্রস্তাবনাগুলো আছে সেগুলোকে পরের সংসদের কাছে ঠেলে দেওয়ার মধ্য দিয়ে সেগুলোকে বাস্তবায়ন করা হবে কি হবে না একটা অনিশ্চয়তার জায়গা তৈরি করছেন যেটা সম্পূর্ণভাবে একটা অবস্থানে সঙ্গে রয়েছে আমরা এই কারণেই নতুন সংবিধানের দাবি করছি সরকার যে কোনো সময় নির্বাচন আয়োজন করতে পারে সেটা ডিসেম্বরেও নির্বাচন আয়োজন করতে পারে যদি সেটা গণপরিষদ নির্বাচন হয় এবং সে নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন সংবিধান জাতিকে উপহার দেওয়া সম্ভব হয় আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি রাজনৈতিক দলগুলোর কাছে আমরা আহ্বান করেছি যদি সরকার সামনে নতুন সংবিধানের বিষয়ে জুলাই সনদের বিষয়গুলোকে অপরিপূর্ণ রেখে সেটাকে বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে অগ্রসর হয় সেই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষিত করতে পারবে না সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সে ব্যাপারে আমাদের এখনো পর্যন্ত আমাদের মধ্যে সংশয়ের জায়গা রয়েছে আমরা মনে করি যে বাংলাদেশে যে নির্বাচন আয়োজিত হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন শাসনতান্ত্রিক কাঠামো পাবে নতুন শাসনতান্ত্রিক কাঠামো যদি বাংলাদেশের মানুষ নির্বাচনের মধ্য দিয়ে না পায় সেই নির্বাচনে অংশগ্রহণ করার আদতে কোনো মানে থাকে না এ কারণেই নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন করে সেই নির্বাচনে বাংলাদেশের যারা জনপ্রতিনিধিরা আসবেন তারা জুলাই সনদকে গাইডিং প্রিন্সিপাল হিসেবে নিয়ে সেই বিষয়গুলোকে টেক্সট টাকারের সংবিধানে অন্তর্ভুক্ত করবেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশ ফেসিপাতি কাঠামো থেকে উত্তোলন করবে এবং সামনে বাংলাদেশে আর কোনো ফেসিপাল যাতে ফিরে না আসে সেই পথ বাংলাদেশে সুনির্দিষ্টভাবে সুনিশ্চিতভাবে প্রতিষ্ঠিত হবে এই আশাবাদী আমরা রাখতে চাই